কোচবিহারের শুকটাবাড়িতে সম্প্রতি আয়োজিত রক্তদান শিবিরটি এক অসাধারণ সাফল্যের সাক্ষী হয়ে রইল। শুকটাবাড়িতে লেবার ইউনিয়নের এই মহতী উদ্যোগ মানুষের মাঝে যেন নতুন করে প্রাণ সঞ্চার করেছে। রক্তদান শিবিরের সূচনাতেই প্রথম রক্তদাতা হিসেবে এগিয়ে আসেন শুকটাবাড়ির চেয়ারম্যান মোহাম্মদ সামিউল রেহান। তার এই দৃষ্টিমূলক পদক্ষেপ অন্যদেরও অনুপ্রাণিত করেছে। এই অসাধারণ কার্যক্রমকে সমর্থন জানাতে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। আসুন, আমরা সকলে মিলে এই ধরনের উদ্যোগকে সামিল হই, কারণ আপনার দেওয়া এক ফোঁটা রক্ত হয়তো বাঁচিয়ে দিবে অন্য একটি জীবন।
আজকে শুকটাবাড়িতে blood donor donor camp camp তৈরি করছেন আপনারা, তো এই বিষয়ে আজকে দেখা গেল আপনি এই রক্তদান শিবিরে আপনি রক্ত দিচ্ছেন, মানে কি বলবেন, কেমন লাগছে এই বিষয়ে কি বলবেন?
আজকে শুকটাবাড়ি অঞ্চলের লেবার ইউনিয়নের পরিচালনায় স্বেচ্ছায় রক্তদান শিবির এখানে আয়োজন করেছে। তো আমি এই মহৎ কাজের জন্য লেবার ইউনিয়নের প্রত্যেকটি শ্রমিক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এইরকম একটা সামাজিক কাজে এগিয়ে আসার জন্য। দেখুন, রক্তদান হচ্ছে জীবনদান, আমরা সবাই বলি। রক্তদান একটি মহৎ উদ্যোগ, কারণ আমরা সবাই জানি আমাদের যে প্রতিনিয়ত আমাদের ব্লাড ইউনিটের দরকার হয় ভারতবর্ষে, সেটা আমাদের সাপ্লাই নেই। তো সংকট এটাকে কাটিয়ে তুলতে গেলে আমাদের স্বেচ্ছায় এগিয়ে আসতে হবে, নাহলে এটা তো ব্লাড তো আর কোনো ইন্ডাস্ট্রিতে তৈরি হয় না, এটা সবাই জানি। আর ব্লাড সেলগুলো যেগুলো আছে সেগুলো অটোমেটিক থ্রি মান্থের মধ্যে ব্লাড সেলগুলো অটোমেটিক ধ্বংস হয়ে যায়, সেটাও জানি আমরা। তো আমরা যদি স্বেচ্ছায় রক্তদান করি তাহলে এক্ষেত্রে আমাদের এক লাভ হচ্ছে, আমাদের যারা থ্যালাসেমিয়া আক্রান্ত পেশেন্ট আছেন, শিশুরা আছেন, বা যাদের বিভিন্নভাবে রক্তের প্রয়োজন হয় তাদের চাহিদা পূরণ হবে এবং পরোক্ষভাবে আমাদের যে শারীরিক, আমাদের হিউম্যান বডি, সেটাতে আমাদের ইমিউনিটি পাওয়ার বাড়ে, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এতে আমাদের অনেক নিজেরও উপকার হচ্ছে এবং যে আমাদের সামাজিক যাদের রক্তের প্রয়োজন আছে তাদেরও চাহিদা পূরণ হচ্ছে। এতে আমরা পরোক্ষ প্রত্যক্ষ দুটোই আমরা লাভ লাভবান হতে পারবো এবং এইভাবে সমাজ আমাদের একটা ব্যালেন্সের মধ্যে থাকবে। তো আমি এখানে যাদের এই শুকটাবাড়ির লেবার ইউনিয়নের ভাইদের যারা এই মহৎ উদ্যোগ নিয়েছেন তাদেরকে সাধুবাদ জানাচ্ছি এবং আমি উৎসাহী হয়ে প্রথম রক্ত আমি দিলাম এবং আমি সবাইকে অনুরোধ করছি আপনারাও সবাই নিজে এই শিবিরে এগিয়ে আসুন। এখানে আমাদের যে ব্লাড কুচবিহার এমজেএন হসপিটাল থেকে যে ব্লাড ডোনেশনের বাস এখানে দাঁড়িয়ে আছে, সবাই স্বেচ্ছায় এসে নিজ নিজ রক্ত দান করুন এবং আমাদের এই যে আজকের রক্তদান শিবির সেই প্রোগ্রামকে আমাদের সাকসেস করুক।
আচ্ছা, অঞ্চল চেয়ারম্যান হিসেবে আপনি যে আজকে রক্তদান দিলে রক্ত দিলেন, তো এই বিষয়ে সাধারণ মানুষকে এবং আপনার অঞ্চলের সমস্ত সাধারণ মানুষকে কি বলবেন?
আমি আমার শুকটাবাড়ি তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীকে আমি রিকোয়েস্ট করব, সবাই স্বেচ্ছায় আমাদের ব্লাড এসে এখানে ব্লাড হবে, একটা আমাদের লাভবান হবে, যেহেতু সামনে ইলেকশন। এবং আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা দেখিয়ে দিতে চাই, আমরা শুধু ভোটের রাজনীতি করি না, আমরা সামাজিকভাবেও উন্নয়নের কাজে প্রত্যেকটা উন্নয়নে আমরা অংশগ্রহণ করি, পার্টিসিপেট করি, সেটা আমরা এখান থেকে দেখিয়ে দিতে চাই।
আপনার নাম কিছু দায়িত্ব, কী দায়িত্ব রয়েছে?
আমার নাম মোহাম্মদ সামিউল রেহান, আমি চেয়ারম্যান শুকটাবাড়ি তৃণমূল কংগ্রেস।